তো বট মানুষটার মতো।
এখন অনেক দেরি।
তো বলবো না, তো বলবো না, তো বলবো না। डर के आगे जीत है।
Hello everyone, welcome to my channel. তো এই দুর্গাপুজোর চারটে দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চারটে দিনের মধ্যে আমি দুটো দিন বেরিয়েছিলাম। তো সেই দুটো দিনের ব্লগ একটা ভিডিওর মধ্যেই থাকবে। তো চলো, এবার দুর্গাপুজোটা তেমনভাবে এনজয় না করলেও এই ব্লগে সব স্মৃতি রয়ে যাবে, তো সেই জন্য ব্লগটা করা।
তো তার মাঝখানে টোটোটা। তো আমরা একটু, তো বলবো না, তো বলবো না, তো বলবো না। আমরা ঠাকুর দেখতে বলবো না কি দেখতে বলবো? হ্যাঁ, ঠাকুর দেখতেই বেরিয়েছি সপ্তমীর দিন রাত্রি।
আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে।
তো মানে তুই বলতে চাইছিস তুই এমনি সাজিস না, মানে লিপস্টিকও লাগাস না?
না না না, লিপস্টিক লাগায়, কিন্তু এত ডিপ করে লাগায় না।
আচ্ছা, দেখতে পাচ্ছ অন্ধকার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো আমাদের নিজেদের একটা দুর্গা আছে, তো তোমাদের সবাইকে প্রথমেই বলে রাখি। তো ফার্স্ট আমরা ওটাই দেখব। সকাল থেকে আমাদের মণ্ডপে যাওয়া হয়নি ব্যস্ততার কারণে। তো চলো।
যাবি না।
হ্যাঁ বলেছি, বাবা বলে আমরা দুজন। আমাদের ছবিটা তোল। কেউ প্রসাদ না দিয়ে যদি কেউ একটু জল দিত না, অনেক ভালো হতো। রাস্তায় রাস্তায় বা শরবত। চল, পুরো উপর থেকে নিচ পর্যন্ত তাকাচ্ছে। দুটো পরে দুটো ঠাকুর দেখে হাঁপিয়ে গেছি, যেহেতু স্কুটি নিয়ে বেরোইনি কারণ রাস্তায় ভিড় আছে, সেহেতু আমাদের একটু দমের জন্য স্প্রাইট আর একটু কিছু খাবো, দিয়ে আবার যাবো। আমরা একটা রোলও খেতে পারিনি, গোটা ফেলে দিয়েছি।
আমাদের লিপস্টিক উঠে গেছে।
হ্যাঁ, মানে যখন বেরিয়েছিলাম তখন ডার্ক ছিল, তারপর একটু লাইট হলো, তারপর একবারই লাইট হয়ে গেছে ডিপ কাপের মতো। আমার ডগির জন্য রেখে দিয়ে গেছি, বাজে খেতে ছিল।
ক্যামেরাটা দেখ কি হয়েছে।
ভালো।
আটটা দাও, দুটো বার করে দাও। আটটা দিয়েছে নাকি কটা দিয়েছে?
8টা 110টা নিয়ে তো একটা থলিতে, এই থলিটাতে নিয়ে যায়, বুঝলে?
তো পুজোর সব কিছু কমপ্লিট।
বুঝলে, এই থলিটাতেই নিয়ে যায় নাকি, না প্লাস্টিকটা প্লাস্টিকে করে রাখলে?
তো ভোগ নিয়ে চলে এসছে বড় মা, এটা আমাদের দুর্গার ভোগ, তো আমরা এখন খাবো।
এরপরে আমরা মণ্ডপে যাবো, একটু অষ্টমীর পুজো হবে, তারপরে ধুনো পোড়ানো হবে, খ্যান আসবে। হ্যাঁ, এই মেয়েটা প্রচুর লেট করে,
গরমে যেতে ইচ্ছে করছে না, গরম করছে। সেটাই, এখন অনেক দেরি। কানের পরিনি আমি।
সবসময় কানের পড়তে হবে তার তো কোনো। চলো এরপর মণ্ডপে যাবো, আমাদের ওইদিকে মণ্ডপে যাবো।
কি
ওইদিকে আমাদের একটা দুর্গা হয়, কিন্তু ওটা হচ্ছে কি আমাদের দুর্গা না, আমাদের পাড়া দুর্গা। এই দেখো এটা জেঠা।
সেম পড়েছে, আমরা অনেকবার পড়েছি জামা।
হ্যাঁ, আর অনেকবার ব্লগও আছে তো, কিন্তু আমাদের এটা পুরো কমফোর্টেবল ফিল করি আমরা, যেহেতু এটা ওয়ান পিস।
আর এই কালারটা আমাদের ওপর সুটেবল।
হ্যাঁ, এটা আমাদের ফেভারিট কালার, জন্য আমাদের নেল পালিশের কালার দেখা, তোরটা দেখা উঠে গেছে, যাই হোক
উঠে গেছে এই আঙ্গুলি।
ঠিক আছে। তো ওই জন্য আমরা এই জামাটাকে বেশি মানে পরি।
না আসবো না, কালী পুজো আসবো।
আসবে না দিদির পরের বারে বিয়ে, এবারে দিদি শেষ দূর্গা পুজো এটা, আর এটা দূর্গা পুজো এখানে শেষ বলে আমার ওইটাই হলো।
শেষ দুর্গা পুজো এখানে বল। হুম।
তো হাতে যন্ত্রণা করছে বাইরে। আমাদের মণ্ডপে একজন আসছে। বাপরে।
এখানে
দিয়ে দিচ্ছি। শোনুরে
কি
আগে।
এই কাকারা কত সুন্দর প্রেম করছে দেখো। ওই তো, ওইটা ওইটা ওই দেখো, আমি বুঝতে পারছি কত।
আমরা আমাদের ফ্রেন্ডকে নিয়ে একটু খেতে বেরিয়েছিলাম। আমাদের এখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, এখানে এসেছিলাম।
ব্লগের জন্য।
আমি তো তোর দেখে শিখেছি তো এটা।
ঠিক আছে। আজকে দশমী, কালকে কোনো ব্লগ করা হয়নি, তো আজকে করছি।
দাঁড়া করে নিয়েছে।
আজকে কি করব, কিছুই করব না, ব্লগে কিছু দেখানো
নে, আমাদের ব্লগটা দেখিয়ে দে।
তোমার দাদাকে করে দিচ্ছি।
না। তোমরা সেজে গুজে আসো, তোমাদেরকে সবসময় দেখাই আমি। এই নাও, দেখো দেখো। ঠিক আছে,
হয়ে গেছে,
আমাকে পড়াবে
ওই যে দিয়েছি।
দাদাটা পড়ি নে, নে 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 নে।
ওইখানে কেউ পরে ওইখানটাতে
কোথায় পড়ে? এইখানটায় পড়ে।
না? আমি এখানটাতে পড়বো, আমার ওটা কুটকুট করে।
তাহলেই হলো।
সারা বট মানুষটার মতো।
নে নে, আমাদের ভিডিওটা একটু দিয়ে দে আমাদের। এই পুজো করে এলাম, নে।
কি এই তো সবাই শুনতে পাচ্ছে, তুমি তো বলে দিলে, আমাকে তো বলতে হবে না কেন?
ঠিক আছে।
একটু দে, হাতে দিতে আছিস তোরা।
বনুকে সোনুকে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দশমীর দিন কাল তো বেরোনো হয়নি, তেমন বেরোইনি, দুর্গা পুজোটা তেমনভাবে এনজয় করিনি, ওই একদিনই বেরিয়েছিলাম। তো আর বিকালবেলাতে দুর্গা আসবে আমাদের বাড়ির সামনেই, প্রতিবারই আসে বিকালে, সেটা দেখাবো। তো ভিডিওটা এখানেই স্টপ করছি, টাটা।